এই দেখো আমি ছোট মকরের গুঁড়ি কুটা আরম্ভ করে দিই। দেখো ঢেঁকি কুটছি, ঢুকছু ঢুকছু ঢুকছু। এই দেখো এদের পা দিচ্ছি, সে পাশে চালগুলো কুটা হচ্ছে, দেখতে পাচ্ছ গুঁড়ি কোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গুঁড়িটা। এই দেখো পুরো ভর্তি হয়ে গেছে ঢাকা। এই গুঁড়ি দিয়ে দিল ছাঙ্গর গর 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 গর।
গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা। আমি আমার ব্লগটি শুরু করছি, দেখাচ্ছি। চলো।
তো গাইস ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরোতে এই দেখো সূর্য মামার সাথে দেখা হয়ে গেছে সকাল সকাল। উঠো ওঠো সূর্যই দে নিমুক নিমুক করি। এই দেখো জ্বলেই আছে কত সুন্দর। তো গাইস আমি মুখ ধুয়ে খাওয়া দাওয়া করি হালকা করি। এই দেখো আলু কাটতে লেগে গেছি। এই দেখো দেখতে পাচ্ছ খুচুর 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 করে আলু কাটছি। চলো চলো চলো, কত আর কাজ নেই, কারণ যতক্ষণ আলু লাগানো হচ্ছে শুধু আলু কাটা কাজ।
One hour later.
তো গাইস একটা না কেটে এক আলু কাটি দিয়েছি এই।
One hour later.
তো গাইস আর এক বস্তা কাটতে একটু বাকি রয়ে গেছে, এখন অন্য কোথাও যাব।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তো গাইস আমি এখন আর আলু কাটছি না, এখন যাতে চলেছি। আজ তো ছোট মকর, তাই ওইদিকে গুঁড়ি। এই দেখো এই পাশে আলু কাটা হচ্ছে, আর এই দেখো চাল, এগুলো হচ্ছে গুঁড়ি হবে, পিঠা করা হবে এইগুলো থেকে। এগুলো হচ্ছে চালগুলো, এগুলোর নাম হচ্ছে আলো চাল। দেখতে পাচ্ছ কত সুন্দর সাফা, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কত সুন্দর। হে হে হে। এগুলো হচ্ছে ছোট মকরের পিঠা করা হবে, এগুলো কুটায় নিয়ে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ছোট মকরি আলো চাল কুটিয়ে পিঠা হবে, পিঠা ছোট মকরে ছোট ছোট পিঠা।
আর আর আর।
তো গাইস আমি এই যে আলো চাল কুটাতে গিয়ে চাল বানানো কলের কাজ, যেখানে যেখানে কুটানো হয়, কিন্তু ওখানে দেখছি প্রচুর ভিড়, আজকে নাও হতে পারে, কিন্তু আজকে না হলে হয়, ওর জন্য বাড়ি চলে এসেছি। স্নান করে খাওয়া দাওয়া করে নিই, তারপর আরাম করে ঢেঁকি কল যাব, মানে ঢেঁকিয়ে কুটাতে যাব। এই দেখো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে নিই, আমি একটু রোদের দিকে চলে এসেছি স্নান করতে, ঠান্ডা লাগছিল একটু, তাই চলে এসেছি একটু রোদ দিয়ে। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলি, তারপরে আবার যাবো কোথায়, ছোটো মগরের গুঁড়ি কুটতে। হি হি চলো। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে চলে দিনে কিংবা রাতে।
জানি।
তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন যাব কোথায় চলো যাই, তারপর বলছি। এখন আমি যেতে চলেছি ছোট মকরির গুঁড়ি কুটতে, চলো দেখাচ্ছি তোমরা।
আবার তাহলে শুরু থেকে বলি।
তো গাইস এই দেখো দেখতে পাচ্ছ ঢেঁকি, এটা হচ্ছে ঢেঁকি। কে কে জানো ঢেঁকি কমেন্ট করে বলো। আমি এখন এই পাশে দেখো ঢেঁকি কুটছি, ঢুকছু ঢুকছু ঢুকছু। এই দেখো এদের পা দিচ্ছি, সে পাশে চালগুলো কুটা হচ্ছে, দেখতে পাচ্ছ ঠাইউ ঠাইউ সেই পাশে কুটা হচ্ছে। এই দেখো এখন সোজা করে দিয়েছি, কত উপর যাচ্ছে দেখো। আর এই পাশে দেখো গুঁড়িগুলো চালা হচ্ছে, তারপর ওই চালাগুলো আবার কুটা হচ্ছে, বুঝতে পারছো, এরকম করে করে কুটা হচ্ছে।
তোমরা নিশ্চয়ই জানো না। এই দেখো আমি ছোট মকরের গুঁড়ি কুটা আরম্ভ করে দিই, অর্ধেকটা কুটা হয়ে গেছে।
ঠিক হ্যাঁ।
তো গাইস আমাদের গুঁড়ি কোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গুঁড়িটা, এই দেখো পুরো ভর্তি হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি, এখন বাড়ি যাবো। এই দেখো সাইকেল নিয়ে আসছিলাম, সাইকেলেই যাচ্ছি বাড়ি, চলো বাড়ি যাই। তো গাইস ছোটো মকরের গুঁড়ি কুটে বাড়ি চলে এসেছি, আর কিছু সময়ের মধ্যে পিঠা করা আরম্ভ হয়ে যাবে, দেখা যাক কি পিঠা করা হয়।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
তো গাইস ছোট মকরের পিঠা করা আরম্ভ হয়ে গেছে, দেখবি এই দেখো আসছে বড় মকর, তোরা দুদিন সবুর কর, ছোট মকরের পিঠাগুলা টেস্ট কর, মিষ্টি হয়েছে কি চেক কর। এই গুঁড়ি দিয়ে দিল ছাঙ্গর কর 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 দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে।
এই কথা যদি আর
তো গাইস আমি পিঠা খেয়ে চলে এসেছি, ছোটো মকরের পিঠা খুব মিষ্টি লেগেলো। চলো এখন ভিডিও আরও এডিট করবো একটু, তাহলেই হয়ে যাবে। চলো।
প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে চলে দিনে কিংবা রাতে।
গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.